হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো নেই বেশি বিশেষ। Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেন ভালো নেই এটা তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আমাদের আসামে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, তোমরা হয়তো সবাই জানো। আমাদের আসামে আমাদের রত্ন চলে গিয়েছে, যেটা বলতে গেলে আমাদের সবাই মন খারাপ। এত পূজার এতটা খুশির মধ্যে যে এরকম একটা খবর পাবো, সত্যি মনটা ভালো লাগে না। তাও ভাবলাম যে আজকে শেয়ার করি। আজকে বিশ্বকর্মা পূজার আগের দিন আর বিশ্বকর্মা পূজার দুদিনের ব্লগটা আজকে নিয়ে আসলাম। যেহেতু ব্যস্ততাও ছিলাম, তার মধ্যে মন টন ভালো ছিল না, তাই জন্য শেয়ার করা হয়নি। তার ভাবলাম আজকে একটু একটু করে সব ব্লগগুলো শেয়ার করি। একটু লেট করে আসলো, সব কিছু শেয়ার করব। মন আদি কারোই ভালো না, আমাদের পূজা পূজা কোনো অনুভবই হচ্ছে না। আজকে যেহেতু মহালয়া, মহালয়ার কিছুই হলো না আর কি, গোটা আসাম স্তব্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমরা চলে গেলাম একটু দশকর্মার দোকানে। দশকর্মার দোকানে কিছু কেনাকাটা ছিল, যেহেতু পূজার কেনাকাটা তোমরা সবাই জানো, তো পূজার কেনাকাটা করতে চলে গেলাম। ওখান থেকে তো কেনাকাটা করে টোটোতে বসে চলে গেলাম কুমারটুলিতে। যেহেতু ঠাকুর ওখানে অর্ডার দেওয়া হয়েছে, কেমন বানিয়েছে কি ওটা তো দেখতে হবে, ওটার জন্য চলে গেলাম। মনটা ভীষণ খারাপ লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই খারাপ লাগছে। তাও ভাবলাম একটু শেয়ার করি সব কিছু। তো চলে গেলাম কুমারটুলিতে। দেখো বিশ্বকর্মা ঠাকুর, কত ঠাকুর, মা দুর্গা আসবে, সবাই কত খুশি। মানে আমরা তো, আমাদের তো বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, তো দুর্গাপূজাটা আমরা ওইভাবে অনুভব করতেই পারবো না, আর আদৌ পারবো কি না এটাও জানি না, কারণ আমাদের সবার মন খারাপ। আমাদের আসাম বলে না, গোটা ভারতবর্ষের একটা রত্ন চলে গিয়েছে জুবিন গার্গ, তোমরা সবাই জানো। তো যাই হোক, এভাবে আমাদের প্রে করতে হবে যাতে ওনার আত্মা শান্তি পাক। তারপর আমরা বিশ্বকর্মা ঠাকুরটা দেখতে গেলাম। তো আমি অ্যাকচুয়ালি একাই গিয়েছি, যেহেতু দাদা বাড়িতে ছিল না, স্কুল সেদিন খোলা ছিল, আর বিশ্বকর্মা পূজাতে স্কুল বন্ধ হয় না, তার জন্য ও অ্যাটেন্ড করতে পারে না আমাদের দোকানের পূজাটা। তো আমাদের দোকানে যেহেতু vishwakarma Puja হয়, তো বিশ্বকর্মা ঠাকুরগুলো খুব ভালো লাগে দেখতে। তো আমরা দেখো একে একে তারপরের দিন চলে গেলাম। তারপরের দিন আমরা রেডি হয়ে গেলাম, ঠাকুর দেখে আসলাম। তো রেডি হয়ে আমরা দোকানে চলে আসলাম। আর খুব আমরা একটা বছর ওয়েট করে থাকি যে কবে আসবে পূজাটা, আমরা দোকানে পূজা দিই। যেহেতু আমার স্পেশাল ডে বলতে গেলে আমার 17 সেপ্টেম্বর আমার বার্থডে, বিশ্বকর্মা পূজার দিনই আমার বার্থডে হয়। সো আমার ওই দিনটা সবসময় স্পেশাল থাকে, আর আমার খুব মনটা ভালো লাগে সেদিন। সবাই এত উইশ করছে, আর সবাইকে thank you so much, তোমরা সবাই এত উইশ করেছো আমাকে, আমি সত্যি আমার ভীষণ ভালো লাগে। জন্মদিনটা সত্যি সবার জন্য এতটা স্পেশাল থাকে, এটা বলার মতো না। যাই হোক, কথা বলতে বলতে পুরোহিত চলে আসলো। তো পুরোহিত নিজের যেটা কাজ আর কি ওটা করে, আমি সব কিছু জোগাড় আদি করে দিচ্ছি। আমার খুব ভালো লাগে পূজার জোগাড় করতে, আর যা যা পূজা হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করা। আর একে একে করে প্রত্যেকটা পূজাই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমরা ভিডিওটা ভালো পাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আশা করি তোমরা সবাই পছন্দ করবে, এভাবে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর আমার স্পেশাল ডেটা আর একটু স্পেশাল করে দিও। তোমরা প্লিজ একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমার বার্থডে ব্লগের ভিডিওটা এটা এক্সট্রা করে আমি নিয়ে আসবো, কি কি হবে। আর সবাই পূজাতে ভীষণ ব্যস্ত, আবার ফটোও মারছি, ব্লগ তো করতে হবে, যেহেতু ব্লগ করি তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তো ওটা তো ভিডিও করতেই হবে। তো একটু স্পিড করে দিয়েছি যাতে তোমরা বোরিং না হও। আর আমার এই দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল, আগেও আমি বলেছি আমার ভীষণ স্পেশাল এই দিনটা। এই দিনটা যাতে সবাই আশীর্বাদ করবে, যাতে আরও ভালো হোক, আরও ভালো কাটুক। বলতে বলতে এই যে দেখো পূজার সব পূজার যজ্ঞর জন্য এখন রেডি করছে। পূজা মোটামুটি হয়ে গেছে, অনেক টাইম লাগিয়ে পূজা করেছে। আর এই পণ্ডিতজিটা মানে এই পুরোহিতটা ভীষণ ভালো পূজা করে, নেপালি, খুব সুন্দর পূজা করে, মানে বলার মতো না, খুব সুন্দর পূজা করে। আমাদের দোকানের পূজা ইনিই করে সবসময়, খুব সুন্দর পূজা করে। তো আমরা সবাই বসে আছি, যেহেতু উপোস ছিলাম। আর এখন একে একে করে এই যজ্ঞর যেটা একটা গন্ধ বেরোয় না, এতটা ভালো লাগে আমার বলার মতো না। যজ্ঞ দেখতেও আমার ভীষণ ভালো লাগে। এখন যা যা হবন সামগ্রী আছে সব কিছু এখানে দিবে, একে একে করে প্রত্যেকটা মানুষই এখানে দিবে, যারা যারা উপাসে ছিলাম। তারপরে এই দেখো ভাই তার মধ্যে দিয়ে ঠান্ডা নিয়ে আসলো, যেহেতু এই ভাই আমাদের দোকানেই থাকে, তো এই ভাই সব গরম লেগে গেছে, তো একটু ঠান্ডা খাবে। তো যাই হোক, ঠান্ডা খেয়ে টেয়ে এখন সবাই এখন দিচ্ছে যেটা হবন সামগ্রীর যজ্ঞতে দিতে হয় ওইটা দিচ্ছে, এটা নিয়ম যেটা ওটাই করছে। আর সবাই যাতে ভালো রাখুক সবাইকে, এটাই প্রে করি, সবাই ভালো কাটুক বছরটা, কারণ এই বছরটা একদমই খারাপ, ভালো লাগছে না মন আদি কিছুই। জানি না আদৌ কেমন যায়, আদৌ ভালো বছর আসবে কি না এটাও জানি না। সবাই এইভাবে মিলেমিশে থাকাটা ভীষণ দরকার। তো এখন অঞ্জলির পর্ব, তো আমরা অঞ্জলি নিচ্ছি। তো অনেক পূজা তোমাদের সাথে শেয়ার করেছি, অঞ্জলির পর্বটা শেয়ার করা হয়নি, যেহেতু এই অঞ্জলি আমি ভিডিওগুলো করা হয়, তো অঞ্জলির পর্বটা এবার আমার বোন করছে যেহেতু ভিডিও, তার জন্য আমি অঞ্জলির পর্বটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর অঞ্জলি নেওয়ার সময় কার ফুল বেশি কার ফুল কম এই জিনিসটা তোমাদের হয় কি না বলবে তো কমেন্ট সেকশানে, আমাদের কিন্তু অনেক হয়, আমার তো হয়, আমার ভীষণ ফুল লাগে। তারপর যাই হোক, অঞ্জলি দেওয়ার পর আরতি হলো, আরতি দিয়ে ফোঁটা দিচ্ছে, যজ্ঞর ফোঁটা। এখন চন্নামৃতা নিচ্ছে একে একে করে, যেটা ভীষণ টেস্টি হয়েছিল খেতে, আমি তো ভীষণ ভালোবাসি খেয়ে, আমার একবার খেলে হয় না, দু তিনবার খেতে হয়। তারপরে এখন আমাদের গাড়ির পুজো দিচ্ছে, যে আর গাড়িগুলো তো পুজো দিতেই হবে বিশ্বকর্মা পূজাতে, গাড়ি বাইক যত ছিল সব কিছুর পুজো দিচ্ছে। আর এখন মলি সুতা সব হাতে বেঁধে দিচ্ছে। আর এভাবে দিনটা খুব ভালোভাবে কাটলো। আমরা ভাবিনি যে আমাদের আবার এমন একটা দিন আসবে। তো আমাদের ভীষণ মনটা খারাপ, তার মধ্যে দিয়ে ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা এইভাবে সাপোর্ট করবে। তো বা এখন আমরা বাড়ি চলে আসলাম। তো আজকে ভিডিওটা এতটুকু।